সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 10ই মে সোমবার, তো আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আজকে কিন্তু পবিত্র ঈদ উল ফিতরের সর্বশেষ হাট। দেখছেন হাটে কিন্তু অনেক জমজমাট হয়, কিন্তু আজকে একটু পরিধিটা কমে গেছে। আপনাদের একটু হাটের পরিধিটা দেখানোর চেষ্টা করছি। তো তারপরেও ছোট ছোট গরুগুলো কিন্তু মোটামুটি ভালোই একটু আমদানি হয়েছে। তো আমরা এই প্রতিবেদনে এইগুলো যে ছোট্ট ছোট্ট গরু আর কি, সবেমাত্র যেগুলো 4 থেকে 8 মাসের মতো বয়স, এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ ভালো চলছে।
আজকে তো এই ঈদের সর্বশেষ হাট, আজকে একটু আমদানি কম মনে হচ্ছে না? মানে কম বলতে অনেক কম। আচ্ছা, দামটা কেমন মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো আছে।
দাম ভালো আছে, মানে বাজার কম কিন্তু দাম ভালো। আচ্ছা, এই যে ছোট্টটা দেখছি, এটা কতদিনের মতো বয়স হচ্ছে আনুমানিক একটা আইডিয়া দেন দেখি।
9 মাস।
6 মাস,
না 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 না, 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন?
চাচ্ছি তো 13
13,000 চাচ্ছেন। ক্রেতা কেমন বললো?
বললো, 11 পর্যন্ত কয়।
11 পর্যন্ত বলছে, তাহলে তো দাম ভালোই বলছে। বকনা না?
না,
ও ষাঁড় গরু, ষাঁড় গরু এই জন্য আর কি, যে 11,000 টাকা দাম বলছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন চাচা? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি।
লাভ তো চাইছে 12.5 পর্যন্ত হলে বেচা না,
12.5 হলে কিছুটা লাভ হবে, লাভ পুঁজি বরাবর।
না
আচ্ছা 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 ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? একটু ধারণা দেন তো, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 15,000।
15। ক্রেতা কেমন বললো?
12.5 পর্যন্ত বলছে।
12.5 পর্যন্ত। আপনার সর্বোচ্চ চাওয়া পাওয়া কত ছিল?
14,000।
14,000 হলে কিছুটা লাভ থাকবে। এই যে দর্শক, 14,000 টাকা হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তা আমরা এই যে ছোট ছোট যেগুলো বেছে বেছে আমরা একটু এগুলো দাম জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এগুলো কে নিল?
এই যে এনার এনার এইগুলো
চাচা আপনার? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি নেবেন?
কেমন আছেন?
খুব ভালো।
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
এই স্বপ্নপুরি
স্বপ্নপুরী। আজকে বাজারটা কেমন মনে হলো?
বাজার নরম।
নরম। কয়টা নিছেন?
5টা।
5টা। আচ্ছা, এই যে ছোট্ট ছোটগুলো,
এগুলো 12,000 করি।
এগুলো কোথায় আবার বিক্রি করবেন?
স্বপ্নপুরি ওখানে আফতাবগঞ্জ আর হাটে।
আফতাবগঞ্জ হাটে বিক্রি করবেন। আচ্ছা, এগুলো কি বকনা না আড়িয়া?
আড়িয়া
আড়িয়া। আচ্ছা, এগুলো কত করে দাম পড়লো?
12,000
12,000 প্রত্যেকটা? প্রত্যেকটা কম বেশি নাই?
আছে, বড়গুলো কম আছে।
আচ্ছা, এই যে কোনটা কোনটা 12,000 টাকা দাম দেখান তো।
7,000।
এই যে এইটা, এটা 12,000 কি নাকি কম করে বলছেন নাকি আবার?
না না না, 7,000 নেন, মোবাইলটা।
মানে 12,000 নিছেন। আচ্ছা, এই যে এটা কত টাকা নিছেন?
12,000।
আর তার পাশেরটা এটাও 12,000। আর এই যে সাদাটা
সাদাটা 7,000।
7,000। কি কম করে বললেন? আমাদের ভুল তথ্য দিবেন না মিডিয়ার সামনে।
আপনি নেবেন?
হ্যাঁ আমি নিব।
7,000 নেবেন?
7,000 দিবেন আপনি?
7,000 নেবেন?
হ্যাঁ দিবেন।
হ্যাঁ, টাকা দেন, নাহলে যাবা দেবো না, নাহলে কিন্তু যাবা দেবো না।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেল। এটা কি লেখনি করতে হবে? হ্যাঁ লেখনি করতে হবে। 7,000 টাকা নিব।
আমরা ভিডিও আছে কিন্তু
হুম,
দামের বাছুর এটা।
যাতে দেবো না কিন্তু, না নিলে।
হ্যাঁ আচ্ছা, আপনি 7,000 দিবেন? আচ্ছা ঠিক আছে। কোনটা? এটা এটা আচ্ছা, এটা শুনতেছি আমরা আর কি। 7,000 টাকা বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা, তার পাশেরটা আগে আগে দামে ধারণা নেই আমরা।
হ্যাঁ, তার পাশে তো 9,000।
তার পাশেরটা কত টাকা নিচ্ছেন? 9,000।
9,000
আচ্ছা, এই যে এটা 9,000। আচ্ছা, আর এটা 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 ও চাচা, এটা আপনার? আচ্ছা, ধন্যবাদ আপনাকে চাচা। আসসালামু আলাইকুম।
হয়ে গেল, তাও আরো।
হ্যাঁ, কেমন আছেন? আজকে বাজারে কি অবস্থা বলেন দেখি? পাটি কম, বিক্রেতা কত কম? আচ্ছা, এই যে এগুলো তো আড়িয়া না বকনা? আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
11,000 করে দাম।
11,000 করে চাচ্ছেন। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আর এটা কত চাচ্ছেন? ওটা কত চাচ্ছিলেন?
ওটা চাইছি 12,000, এটা চাইছি এটাও 12,000।
12,000 আর 11,000। আচ্ছা, এগুলো কত হলে বিক্রি হবে একদম শেষ লাস্ট?
ওই রকমই।
আর নিচে আসবে না? 12,000 11,000 করে চাচ্ছে আর কি। এই যে দেখছেন, এটি 11,000 হলে বিক্রি হবে। 11,000 চাচ্ছে, 11,000 বিক্রি হবে, হয়তো কিছু কম বেশ হবে আর কি দাম দর করতে গিয়ে। তো আমরা যে এ পাশে একটা ছোট্ট দেখছি, এটা ছোট্টটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এটা কি ছাগল না গরু?
ছাগল নয়, গরু রে ভেড়া।
মানে ছাগল থেকে একটু বড় আর কি। আচ্ছা, এই যে একেবারে বাজারে সব থেকে ছোট এটা সম্ভবত। আচ্ছা, এটা দুধ ছাড়ছে চাচা? দুধ ছাড়ছে,
মনে করেন ছাড়িছে, আবার ছাড়াও নেই।
আবার ছাড়েও নাই, ছাড়ছে, মানে দুইটাই আর কি। এর মাকে আলাদাভাবে বিক্রি করে দেওয়া হয়েছে কাটাই করে।
আলাদা।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছিলেন চাচা, একটু ধারণা দেন দেখি।
হ্যাঁ,
দাম কত? এটা আরিয়া না বাচ্চি?
না না,
দাম কত চাচ্ছিলেন?
না 10,000 চাই।
10,000 চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতা কত বললো?
ও 5,000
5,000 বলে? 5,000 এত কম বলে?
নাই তো,
নাই, মানে আজকে কি আপনাদের মানে একদম ক্রেতা নাই একদম বাজারে, মানে ক্রেতা শূন্য হাট আর কি।
একটু কম, একটু কম, একটু কম।
অনলি 5,000 টাকা দাম বলছে আর কি। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনি কত হলে বিক্রি করবেন বলেন দেখি, কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, বলে লাভ আছে কোনো
মানে একটু লাভ রেখে ধারণা দেন দেখে আমাদের।
মানে একটু ৫০০ টাকা লাভ রেখে ধারণা দেন চাচা। 7 হলে হবে, ওইরকমই ৭,০০০ হলে হবে। আজকে বাজারে সব থেকে সেরা আকর্ষণ আর কি, এবং সব থেকে ছোট এই যে এই গরুটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু আমবাড়িহাটে অবস্থান করছি। তো আমবাড়িহাটের পরিধি কিন্তু অনেক বিশাল হয়, কিন্তু আজকে দেখছেন যে ঈদের সর্বশেষ বাজারের জন্য বাজারের পরিধি একদম ছোট হয়ে গেছে। বাইরে থেকে ক্রেতা আসে নাই, বিক্রেতা যেগুলো আমরা দেখছি যে বিক্রেতাও কিন্তু খুব বেশি নয়, কিন্তু তারপরেও বিক্রেতাকে দাম বলছে না আর কি। হ্যাঁ, আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন চাচা? ১৪,০০০। আড়িয়া বাচ্চি, এত দাম বেশি? কত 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 বললো ক্রেতা? 10, 10.5 বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটি 10, 10.5 বলে। আচ্ছা, সর্বশেষ বেচা বিক্রি কত হলে হবে চাচা বলেন দেখি? 12 হলে দিবেন, 12 নিচে আসবে না? না, 12 হলে কিছুটা লাভ টিকবে। কত টাকা লাভ টিকবে চাচা? 6 4 মানে 400-র মতো লাভ টিকবে 12,000 হলে। এই যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা ছোট্ট ছোট্ট গরুগুলোর একটু দাম জানাচ্ছি আপনাদের। ভাই এটা আপনার? এটা কতদিনের মতো বয়স হচ্ছে? 4 মাস। 4 মাস থেকে বেশি হবে? বেশি হবে না? বেশি হবে, 4 মাসে হবে। কত দাম চাচ্ছিলেন? 16.5। ক্রেতা কত বললো? 14,000। বাচ্চি না বকনা? বাচ্চি, 14,000 টাকা দাম বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তোমার চলে
হ্যাঁ, কত হলে বিক্রি হবে চাচা?
15.5।
15,500 হলে বিক্রি হবে। যেটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
বাজার কি খবর বলেন দেখি?
বাজার তো নরম গরম
নরম গরম দুইটাই। বেচা বিক্রি করলেন?
না বা কোনো এক
একটাও হয় নাই। আজকে কি ক্রেতা আসে নাই? মানে ঈদের জন্য আজকে শেষ বাজারের জন্য কি মানে ক্রেতা নাই?
কই
মানে সব বিক্রেতাই দেখছি আর কি, যদিও বিক্রেতাও কিন্তু বেশি নয়। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এটা বাচ্চি না আড়িয়া? বাচ্চি। কতদিনের মতো বয়স হয়েছে? বয়স আনুমানিক কয় মাস হবে?
কমে আন্দাজ করেন
একটু আপনি ধারণা দেন। 6 মাস,
7-8 মাস।
7-8 মাস। কত টাকা দাম চাচ্ছিলেন?
15.5,
15.5। কত বললো?
13, 14,
13-14 বলে। আর কত হলে বিক্রি করবেন চাচা?
15 হলে দিয়ে দেবো।
15 হলেই দিয়ে দিবেন। এই যে এটি 15,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এ পাশেরটা,
যা
হ্যাঁ,
13 হলে দেবো।
13,000 হলে বিক্রি হয়ে যাবে এটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 13,000 হলে এটা বিক্রি হবে। আমরা কিন্তু অবস্থান করছি আমবাড়ি হাটে। আর এগুলো তো বকনা না? সব সব বকনা, সব বকনা। আচ্ছা, এই যে ছোট্টটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 18.5।
18.5। এটা বেশ উঁচা লম্বা আছে আর কি। এটা কত টাকা বলছে দাম?
এটা 16।
16,000 দাম বলছে। এই যে আমরা একটু দেখাই, এটা কত হলে বিক্রি করবেন?
16 16.5 হলে বিক্রি করবো।
16, 16.5 হলে বিক্রি করবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে আপনার পিছনে যেটা দেখছি, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাষি হারে 14.5।
14.5। এটা কি কাটাই? কাটাই, কাটাই বলতে কি বোঝায় বলেন তো?
জব করে গোস্ত বেচায়। ওই দাদু বলছে আমার 13,000।
হ্যাঁ, কি কি?
গোস্ত বেচা, জব করে গোস্ত বেচায় না। ওই দাদু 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 আমাকে দিবে স্যার 13,000।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এ 13,000 দিতে চাই। ওই দাদু 13,000 বলছেন চাচা।
হ্যাঁ, আমরা চাইছি 14.5, যা আছে 500 চাইছি, 13,500।
হ্যাঁ, আপনি কত টাকা চাইলেন? 13,500। আচ্ছা দেখি একটু একটু সামনে, এই যে এটা 13,500 টাকা হলে বিক্রি করে দিবে আর কি, যেটি উনি আমাদের ধারণা দিচ্ছে। আচ্ছা ধন্যবাদ চাচা, আপনারা বিক্রি করেন, আমরা আশা করি যে আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক।